এখন একটু বিচ্ছেদের দিকে যাওয়ার জন্য, কেননা আমাদের এই বাউল গানের তিনটা পার্ট আছে। আমরা প্রথম দিকে একটু গান করি দরবারি ভান্ডারি ভাব নিয়ে, তারপরে একটু ভাব দেশে যাই, একটু ভারী গান যেটা ভারী বিচ্ছেদ, গভীর বিচ্ছেদ। আবার একদম লাস্টের দিক দিয়ে দেখা যায় আরেকটু অন্য ধরনের বিচ্ছেদ করে আমরা একটা সমাপ্তি দেই। তো তিনটা পার্টে আমাদের এই বাউল বিচার গান। তো এখন আমাকে বিচ্ছেদ গান দরবার থেকে গাওয়ার জন্য আদেশ করেছে, কেননা যারা গুরু প্রেমের পুরা প্রেমিক, দেখবেন এই গান শুনে কেউ হাসে আবার কেউ কাঁদে। কেন জানেন? কবি গান লেখে কখন কোন হালাতে, কবি তার ভাবে থেকে লেখে। আর ওই গানের কথাগুলো যদি কোনো কাঙাল দুঃখী ব্যক্তির জীবনের সাথে একবার মিলে যা, সে ওই জায়গায় আর ঠিক থাকতে পারে না। ওই গানের কথাগুলো যখন কানে শুনে তার ভিতরে উলহিয়াত দরিয়ায় যায় ধাক্কা লাগে, আর তখন নিজের অজান্তেই নয়ন বাড়ি দুই চোখ দিয়ে ঝরতে থাকে। বাড়ি ছাড়া গ্রাম হয় না, দুঃখ বেদনা যন্ত্রণা ছাড়া এই জগতে কোনো মানুষ হয় না রে। হয়তো এক একজনের ব্যথা এক এক রকম, আমরা কেউ হারিয়ে কাঁদি, আবার কেউ হারানোর ভয়ে কাঁদি। যে যাহা হারিয়েছি সেই তো জানে কেবল হারানোর যন্ত্রণা। আজকে কদম ফকিরের নামের উপরে এত সুন্দর ভাবের মিলন মেলা, কিন্তু সে দয়াল তার সন্তানদের ভক্তদের ফাঁকি দিয়া না জানি কোন বন্ধুর বাসরে যায়া লুকাইছে। তাকে যে ভালোবাসে তারাই তো বুঝে রে তাকে ভালোবাসার যন্ত্রণা কেমন লাগে। আমার হাবিব ভাই আমাকে পাঁচশো টাকা দিয়েছে গুরু কথা শুনে। গুরু প্রেমিক না হলে গুরু কথা তার মনে ভালো লাগে না রে। তাই বন্ধুরা যারা ভালোবাসে তারাই তো গুরু কথা শুনতে চায়। তাই সেখান থেকে কবি কি বলেছে, ওরে আমার বন্ধুরে যে ভালোবাসে, ওরে আমার কদম চান রে যে ভালো রে বাসে, দোষ থাকে না আগে রে পিছে, পুইরা দেহ কইরা সে আঙ্গেরা রে বাজার, পুইরা দেহ কইরা সে আঙ্গেরা নগরবাসীরা, যে পুরেছে কদম চান্দের পুরা, যে পুইরাছে কদম চান্দের পুরা নগরবাসীরা, যে পুরেছে কদম চান্দের পুরা।
বন্ধুরা যে ভালোবাসে, আরে আমার বন্ধুরা যে ভালোবাসে
ওরে আমার বাহিরে ভিতরে গৌ, ওরে বাজান শয়নে স্বপনে রে গৌ, বুঝে না সে কদম সান রে সারা।
বুঝে না সে কদম চাঁদের নগরবাসী রে,
আমার বাহিরে ভিতরে গৌ, ও তার শয়নে স্বপনে রে গৌ, বুঝে না সে আনেজ পাগলা সারা। ভালো মন্দ দুইটা সমান, আরে ও তার ভালো মন্দ দুইটারে সমান, আনন্দে গাই কদম চান্দের গা। ভালো মন্দ দুইটারে সমান, আনন্দে গা আনিস পাগলার গান। যারা কামেল পীরের তরিক ধরা জগতে, যারা কামেল পীরের তরিক ধরা নগরবাসীরা, যে পুইরাছে কদম চান্দের পুরা।
কদম চাঁদের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে কদম চাঁদের পোড়া, যে পুইরাছে কদম চাঁদের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে কদম চাঁদের পোড়া।
আরে দরদ কদম প্রেমের এমনি ধারা, প্রাণ থাকিতে জিন্দা মরা গো। ওরে পাগল জ্ঞান থাকে না হয় গো দিশাহারা।
কেন থাকে না নগরবাসীরা, থাকে না
ওরে আমার কদম প্রেমের এমনি ধারা গো, ওরে বাজান প্রাণ থাকিতে জিন্দা মরা গো। আরে পাগল জ্ঞান থাকে না হয় গো দিশে হারা।
কেন থাকে না পুইরা দিশাহারা নগরবাসীরা, কেন থাকে না পুইরা দিশাহারা।
ও তার মাথায় লইয়া দুঃখের বোঝা, ওরে বাজার মাথায় লইয়া দুঃখের বোঝা, করতেছে কদম চান্দের পূজা। সে যে মাথায় লইয়া দুঃখের বোঝা করতেছে গরঙ্গের পূজা। সামনে কইরা ভাবের মূর্তি খাড়া একটা, সামনে কইরা ভাবের মূর্তি খাড়া নগরবাসীরা, যে পড়েছে কদম চান্দের পুরা।
ও যে পুইরাছে কদম চাঁদের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে কদম চাঁদের পোড়া, পুইরাছে কদম চাঁদের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে কদম চাঁদের পোড়া।
দরদি, আমার বন্ধুরে যে ভালোবাসে তার দোষ থাকে না আগে পিছে। পুইরা দেহ কইরাছে আঙ্গেরা নগরবাসীরা, যে পুড়েছে গৌর প্রেমের পুরা। আমার মিরাজ খালাসি দরদি, তার প্রতি সালাম রাখছি। কাব্বাস পাগলা দরদির প্রতি সালাম। ও বাজান, মুর্শিদ প্রেমের ঘাও যার অন্তরে নাই, সে ওই প্রেমের বেদনা বোঝে না। এই দুনিয়ার বুকে ছোট্ট দুই মিনিট একটু কথা বলি দরদি ভাই, বসে। এই জগতে আপনারা সকলে ঘটনাটা শুনেছেন, কথা বললেন না, কথা বললেন না, গানের ভাব বুঝছেন। আমার শিবলি রহমতুল্লাহ আলাই, তার একটা ভক্ত ছিল নাম কাশেম। আমার শিবলি রহমতুল্লাহ আলাই এইভাবে দরবারে তরিকতে ভক্তদের নিয়ে আলাপ আলোচনা করতে আসে। একটা পর্যায়ে বলে, হে ভক্তরা, তোমরা গুরু দরবারে আসছো, গুরু কর্ম করো, এত কিছু করো, যেই আল্লাহর জন্য মালিককে পাওয়ার জন্য এত কিছু করতেছো, সেই ক্ষুধাকে কি তোমরা কখনো দেখেছো? কোনো ভক্ত কথা বলে না যে দয়াল কি বলে, আল্লাহ হইল নিরাকার, আল্লাহকে কি কখনো দেখা যায়? দেখা যায় না। এতগুলা ভক্তের ভিতরে এসে কাশেম দুই হাত জোর করে দাঁড়াইয়া বলে, দয়াল, যেই গুরুর দরবারে আসছি, এত সাধনা করি, কর্ম করি, ক্ষুধা পাওয়ার আশায় মানুষ বন জঙ্গলে দেশান্তরী হয়ে ঘুরতে থাকে, তবে আমি আমার শিবলি চান্দের দরবারে এসে যেই ক্ষুধাকে পাওয়ার জন্য আমি আসছি, আমি তাকে দেখেছি।
গুরু শিষ্যের ভাবের খেলা দরদি। আমার শিবলিচার সঙ্গে সঙ্গে বলে, কাশেম তুই এটা কি বললি? শরীয়তে খোদা হইল নিরাকার, খোদাকে কখনো দেখা যায় না। তুই যে বলছস খোদাকে দেখছস, বলে আমি শুধু খোদাকে দেখি নাই দয়াল, আমি আমার খোদাকে নিজের হাতে গোসল করাইয়া দিচ্ছি, আমি আমার খোদার হাত পাও নিজের হাতে টিপে দিচ্ছি, আমি নিজ হাতে আমার খোদার ওই মুখে আমি খাবার তুলে দিচ্ছি, আমি তার মাথায় হাত বুলাইয়া তাকে নিদ্রা যাপন করাইছি। শিবলি চান জালালে একটা হালিয়াত দিয়ে বলে, কাশেম রে তুই কি বললি? তুই যে কথাগুলা বললি প্রত্যেকটা কথা তো আমার সাথে তুলনা করে বললি। গুরুকে খোদা জ্ঞানে ভজেছিস, তুই তো কাফের হয়ে গেছস। যে কাফের হয় তার বেঁচে থাকার এই জগতে দরকার নাই, তুই শরীয়তের ব্যাঘাত ঘটাইছস। অন্যান্য ভক্তদের ডাইকে বলে, তোরা কাশেমের হাত পাও বাইন্ধা বস্তার মধ্যে ভৈরা হয়ে বিজলা নদীতে ফেলে দে। এ কথা বলে দয়াল হুজরা খানায় চলে যা, মাওলার দরবারে সেজদায় পড়ে নিহিত আছে। বলে আমার কাশেম যা বলছে তা যদি সত্যি হয়ে থাকে আমার কাশেমের জন্য একটা পশমেরও কোনো ক্ষতি না হয়। এদিকে গুরু ভাইরা যার যার করে কাশেমকে জড়াইয়া ধরে কাঁদে, বলে ভাইরে তুই কি বললি? এই জন্য দয়াল নিজের হাতে তোকে হাত পাও বান্ধা বস্তায় বহিরা বিছনা নদীতে ফেলে দিতে বললো। ভাইরে এখনো সময় আছে, দয়ালের কাছে যাইয়া মাপ চা, বল দয়াল আমার ভুল হইয়া গেছে, এমন কথা আমি আর জীবনে বলবো না। কাশেম দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাইরে আমার ইমানটা এত ঠুনকো না, আমি যাকে ক্ষুধা রূপে ভজনা করেছি, কেননা আমি জানি গুরু হইল যাতে ক্ষুধা, গুরুতে মনুষ্য জ্ঞান যার অধপথে গতি তার। গুরুকে মানুষ ভাবে যে অজ্ঞানে অগ্নি নরক তাকে ঘাসে। গুরু কখনো মানুষ না, গুরু কোনো ব্যক্তি না, গুরু হইল শক্তি। আর এই শক্তির রূপ যে একবার দর্শন করেছে তার ক্ষুধা রূপ দর্শন করা হয়ে গেছে। আমি এ কথা কখনোই বলতে পারবো না, আর এতে যদি আমার জীবন চলে যায়, আমি আমার ওই ক্ষুধার রূপ দর্শন করতে করতে যেন আমার প্রাণ পাখিটা চির বিদায় নেয়।
বলে ও ভাই, তাহলে তুই এক কাজ কর, তুই ওই জায়গা থেকে পালায়া যা। তাইলে আমরা বলবো যে কাশেম পালায়া গেছে, তাও তো অন্তত নিজের তরিকার বাইরে নিজ হাতে মেরে ফেলতে পারবো না। শুনেছি আপন ভাই মরলে সম্পত্তির ভাগী হয়, আর তরিকার ভাই হয় নিদানকালের সাথী। ও ভাই, আমরা তো তোর এই নিদানের সাথী হইতে পারবো না রে, গুরুর হুকুম হইল ফরজে আইন। বলে ভাই রে, গুরুর হুকুম যদি ফরজ আইন হয়ে থাকে, এটা যদি মানো, তাইলে দয়াল যা হুকুম দিছে তাহাই তোমরা করো। তরিকার ভাইরা কাঁদে আর হাত পাও বাইন্ধে বস্তার ভিতরে ভরে। বস্তার ভিতরে যখন ভরে, কাঁদতে কাঁদতে অঝরে নদীর ধারে নিয়ে নদীর পানিতে যখন ছেড়ে দেয়, এদিকে তো আবার শিবলি চান সেজদায় মোহিত মালিককে ডাকতেছে যে আমার ভক্ত আমাকে যেই রূপে বিশ্বাস করেছে বাবুদ্রে, আমার ভক্তের যেন একটা পশমের কোনো ক্ষতি না হয়। ও আমার কদম চান, ও আমার আপাস, আমার সানাল চান, তোমরা আমার ভক্তকে দেখা রাখো। গুরু ভাইরা নদীর ধারে ছেড়ে দেয়, কাশেম একটু ভাসে একটু ডুবে, বস্তার ভেতরে থাইকা কাশেম বলে, আমার শিবলি চান রে, আমি তো তোমায় ক্ষুধা জ্ঞানে ওই রূপে ভজনা করেছি, আমার বিশ্বাস যদি সঠিক হয় এই ঘোর নিধানে আমি তোমায় ডাকতেছি বান্ধব, তুমি এসে আমায় সাড়া দাও।
আজি বড় নিদানে গো রিয়া ডাকি দয়া রহিলা কোথায় রে দয়াল চান।